আপনি যদি একটি সিংহর মালিক হতে চান তাহলে আপনাকে গুনতে হবে কোটি টাকারও বেশি। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা জানব সাদা সিংহ সম্পর্কে এবং এটির দাম সম্পর্কে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। সাদা সিংহ একটি বিরল এবং সুন্দর প্রাণী যা প্রধানত আফ্রিকার দক্ষিণ অংশে পাওয়া যায়। সাদা সিংহের বিশেষত্ব হলো তাদের ত্বকের রং সাদা বা হালকা গোলাপি হয়, যেটি মূলত লিউসিজম নামক একটি জিনগত কারণে হয়ে থাকে। লিউসিজম হলো একটি জিনগত অবস্থা যেখানে রঞ্জক উৎপাদন কমে যায় বা অনুপস্থিত থাকে। এর ফলে সিংহের ত্বক বা পশম সাদা হয়ে যায়। সাদা সিংহ সাধারণত তানজা, সাউথ আফ্রিকা এবং অন্যান্য স্থানীয় সংরক্ষিত এলাকায় পাওয়া যায়। এই বিরল প্রাণীর সংরক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ তাদের সংখ্যা এখন বর্তমানে খুবই সীমিত। সাদা সিংহ প্রধানত দক্ষিণ আফ্রিকার ক্রুগার ন্যাশনাল পার্ক এবং এর আশেপাশেই পাওয়া যায়। তাদের প্রধান বাসস্থান সাভানা এবং ঘাসভূমি, যেখানে তারা অন্যান্য সিংহের মতোই বসবাস করে। সাদা সিংহের সাদা রং আসলে একটি লিউসিস্টিক বৈশিষ্ট্য, যা মেলানিন নামক রঞ্জক পদার্থের অভাবের কারণে হয়ে থাকে। এটি মূলত অ্যালবিনিজম থেকে ভিন্ন, কারণ লিউসিজমের ফলে চোখের রং প্রভাবিত হয় না এবং সাধারণত চোখের রং নীল বা হালকা হলুদ হয়ে থাকে। সাদা সিংহের খাদ্যাভ্যাস অন্যান্য সিংহের মতোই। তারা প্রধানত মাংসাশী এবং বন্য পশু যেমন জেব্রা, জিরাফ, ছোট হাতি শিকার করে খায়। সাদা সিংহ সাধারণত দলের মধ্যে শিকার করে এবং তাদের দলের নেতৃত্ব দেয় একজন পুরুষ সিংহ। সাদা সিংহ আফ্রিকার বিভিন্ন আদিবাসী সংস্কৃতিতে অত্যন্ত সম্মানীয় এবং পবিত্র প্রাণী হিসেবে গণ্য করা হয়। তাদেরকে শক্তি, সাহস এবং রাজকীয়তার প্রতীক হিসেবেও ধরা হয়। অনেক সংস্কৃতিতে তারা আধ্যাত্মিক নেতার মর্যাদা পায়। আপনি যদি একটি সাদা সিংহ কিনতে চান তাহলে আপনাকে গুনতে হবে এক লক্ষ চল্লিশ হাজার ডলার, যা বাংলাদেশি টাকায় এক কোটি ষাট লাখ টাকারও বেশি। এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন।